আমার প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আমি ওয়াসিম স্যার। আজকে আমরা চলে এসেছি ক্লাস টুয়েলভের দ্বিতীয় চ্যাপ্টার, যার নাম হচ্ছে সপুষ্পক উদ্ভিদের যৌন জনন। এই সপুষ্পক উদ্ভিদের যৌন জননে ফুল সম্বন্ধীয় যত রকম তথ্য আমরা কিন্তু তোমাদের এখানে দেব। তো চলো আমরা দেখি এই চ্যাপ্টারতে আমাদের কীরকম সিস্টেম আছে। প্রথমে একটু ইন্ট্রোডিউস করি চ্যাপ্টার সম্বন্ধে। সেটা হচ্ছে সপুষ্পক উদ্ভিদের যৌন জনন, sexual reproduction in flowering plants by Wasim sir. চলো তো আমরা প্রথমত দেখব যে এই চ্যাপ্টারতে আমরা কোন কোন তথ্যগুলো আমরা পড়ব, অর্থাৎ এই চ্যাপ্টার সূচিপত্র কি। প্রথমত দেখব যে একটা আদর্শ ফুলের গঠন। কি দেখব? একটা আদর্শ ফুলের গঠন। একটা আদর্শ ফুল হতে গেলে কোন কোন পার্টগুলো থাকতে হবে এই চ্যাপ্টারতে কিন্তু আমরা দেখব। তারপরে চলে আসবো ফুলের প্রকারভেদ। এখানে সম্পূর্ণ ফুল, অসম্পূর্ণ ফুল, একলিঙ্গ ফুল, উভলিঙ্গ ফুল, ক্লিপ ফুল, নগ্ন ফুল, এক প্রতিসম, বহু প্রতিসম, দ্বিপ্রতিসম, যত রকম ফুলের ভাগ আছে সবগুলো কিন্তু আমরা এখানে পড়ব। পরে তিন নম্বর টপিক্সে চলে যাব পরাগযোগ। এখানে কিন্তু স্বপরাগযোগ এবং ইতর পরাগযোগের কাহিনী পড়ব এবং এই স্বপরাগযোগের যত রকম ভাগ আছে, অটোগামী, গেইটোনোগামী, অটোগামীর আন্ডারে হোমোগামী, ক্লিস্টোগামী, কুড়ি পরাগযোগ, যা যা তথ্য আছে এই পরাগযোগের আন্ডারে কিন্তু আমরা এ টু জেড তথ্য জানবো। ইতর পরাগযোগের কী ভাগ আছে সেগুলো জানবো। স্বপরাগযোগের সুবিধা কি, অসুবিধা কি, ইতর পরাগযোগের সুবিধা কি, অসুবিধা কি, এ টু জেড তথ্য কিন্তু আমরা এখানে জানবো। পরে চলে আসবো চার নম্বর টপিক্সে পরাগযোগের বাহক। এখানে জল পরাগী, বায়ু পরাগী, বিভিন্ন রকমের যে প্রাণী পরাগী যে ফুলগুলো হয় সেই ফুলগুলো কিন্তু আমরা এই চ্যাপ্টারে তোমাদেরকে জানাবো। পরে পাঁচ নম্বর টপিক্সে চলে আসবো পুংলিঙ্গধর উদ্ভিদের পরিস্ফুটন, অর্থাৎ রেণুর গঠন। এখানে আমরা জানবো যে একটা সপুষ্পক উদ্ভিদের যে মেল পার্ট, মেল যে সেক্স অর্গান, সেই মেল সেক্স অর্গান অর্থাৎ পুংলিঙ্গধরের উৎপত্তি কিভাবে হয়। এখানে রেণুর গঠন আমরা জানবো, সেই রেণু থেকে কিভাবে পুং গ্যামেট তৈরি হয় তার পদ্ধতি জানবো এবং সেই রেণুস্থলীর গঠন কেমন হয়, ঠিক আছে, পরাগধানীর গঠন কেমন হয় ইত্যাদি তথ্য কিন্তু আমরা এখানে জানবো। পরে চলে আসবো স্ত্রীলিঙ্গধর উদ্ভিদের পরিস্ফুটন, অর্থাৎ এখানে কিন্তু আমরা ডিম্বকের কাহিনী কিন্তু জানবো, ডিম্বাশয়ের কাহিনী জানবো। পরে চলে আসবো কিছু বহিঃপ্রজনন কৌশল। আট নম্বর যাব পরাগরেণু এবং গর্ভপত্রের অন্তঃক্রিয়া। ন নম্বর দ্বিনিষেক সম্বন্ধে পড়ব। দশ নম্বর নিষেক পরবর্তী ঘটনা, অর্থাৎ এখানে শস্য এবং ভ্রূণ সম্বন্ধীয় তথ্য কিন্তু আমরা জানবো। এগারো নম্বর চলে আসবো ফল এবং বীজের পরিস্ফুটন। বারো নম্বর চলে আসবো ফল এবং বীজ গঠনের তাৎপর্য। তেরো নম্বরে কিছু পয়েন্ট আমরা জানবো সেটা হচ্ছে বহুভ্রূণতা, পার্থেনোকার্পি, অ্যাপোমিক্সিস এবং অপুংজনি। এই কয়েকটা টপিকস কিন্তু আমরা এই চ্যাপ্টারতে পড়ব। অতএব এই চ্যাপ্টার প্রত্যেকটা তথ্য জানতে আমার যতগুলো ক্লাস আছে প্রত্যেকটা ক্লাস কিন্তু তোমাকে দেখতে হবে। আমাদের যে প্লেলিস্ট আছে সেই প্লেলিস্টে সুন্দর করে সাজানো আছে, পরপর পরপর ক্লাসগুলো কিন্তু তুমি দেখে নিতে পারবে। তো চলো শুরু করি। একেবারে প্রথম পয়েন্ট, সেটা হচ্ছে একটা আদর্শ ফুলের গঠন। ঠিক আছে, চলো। বেশ, প্রথমত আমাদেরকে জানতে হবে যে স্যার ফুল কি। ফুল হচ্ছে একটা উদ্ভিদের সেক্স অর্গান। যেমন মানুষের, যেমন গরু, ছাগল, হাঁস, মুরগি, এদের যেমন একটা নির্দিষ্ট সেক্স অর্গান থাকে যার মাধ্যমে তারা প্রজনন করে, যার মাধ্যমে তারা বংশবিস্তার করে থাকে, ঠিক একই রকমভাবে একটা উদ্ভিদের ফুল হচ্ছে তার একটা সেক্স অর্গান। Concept clear? মনে রাখবে যে ফুলটা কিন্তু তৈরি হয় কাণ্ডের বা শাখা প্রশাখার অগ্রভাগ থেকে, এবং ঠিক এই কারণেই একটা ফুলকে বলা হয় পরিবর্তিত বিটপ। কি বলা হয়? পরিবর্তিত বিটপ। তো প্রথমে আমরা চলে আসি যে একটা ফুল হতে গেলে সেই ফুলের মধ্যে কোন কোন পার্টগুলো থাকা দরকার। ঠিক আছে, তাহলে আমাদের কোন কোন পার্টগুলো আছে সেগুলো যদি আমরা জানতে পেরে যাই যে একটা ফুল হতে গেলে, মানে কমপ্লিট ফুল হতে গেলে কোন কোন পার্টগুলো তার থাকা দরকার, সেগুলো যদি আমরা জেনে নিতে পারি তাহলে কিন্তু আমাদের পড়াটা খুব সহজ হয়ে যাবে। তার জন্য আমরা প্রথমেই তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা জবা ফুল। দেখতে পাচ্ছ এটা একটা জবা ফুল। তো আমরা স্টেপ বাই স্টেপ তোমাদেরকে জানাই এই ফুলের কোন অংশটাকে আমরা কি বলবো। প্রথম যে কনসেপ্ট, চলো শুরু করি। এই যে এই যে পোর্শনটা দেখতে পাচ্ছি, ঠিক আছে, যেমন ধরো কিছুদিন আগে কিন্তু রোজ ডে ইত্যাদি দিবস গেছে আমাদের, হ্যাঁ না না, এবং সেই সময় আমরা কি করি, এরকম করে ফুল দিই, I love you, love you too, হ্যাঁ না না, কপাল ভালো হলে লাভ you two বলো, মারলো চড় একটা, হ্যাঁ না না। এখন প্রশ্ন হচ্ছে তুমি যখন ফুল ধরবে, তুমি বেটা যে জায়গায় ফুলটা ধরে আছো সেই জায়গাটাকে বলা হচ্ছে পুষ্পবৃন্ত। কি বলা হয়? পুষ্পবৃন্ত। তাহলে একটা ফুল যে জায়গায় এই যে দণ্ড, এই দণ্ডটার নাম হচ্ছে স্যার কি? পুষ্পবৃন্ত। তাহলে এর আমি নাম দিচ্ছি পুষ্পবৃন্ত।
বৃন্ত হয়েছে। ওকে, এই পুষ্পবৃন্তটাকে আমি এক নাম্বার কাউন্টিং করলাম, এর নাম কি দিলাম? পুষ্পবৃন্ত। ঠিক আছে, দ্বিতীয় পয়েন্ট চলে আসি। পুষ্পবৃন্তের ঠিক ওপরে, পুষ্পবৃন্তের ঠিক ওপরে এই যে একটা অংশ দেখতে পাচ্ছ আশা করছি, চলো আমি একটু কালারটা চেঞ্জ করি। এই যে একটা অংশ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না যাচ্ছে না? দেখো এই যে অংশ, এটা স্যার এমন একটা অংশ, তুমি একটু ঠান্ডা মাথায় দেখো, এটা হচ্ছে এমন একটা অংশ যার উপরে, যার উপরে কি আছে? বৃতি। যার উপরে এই দেখো এটা হচ্ছে বৃতি, এটা হচ্ছে দলমণ্ডল, এই দেখো এটা হচ্ছে পুংস্তবক, এটা হচ্ছে স্ত্রীস্তবক। এই চারটে পোর্শন এই অংশটা, এই যে অংশটা এটার উপর সাজানো আছে, এই জন্যে এই অংশটাকে বলা হচ্ছে পুষ্পাক্ষ বা thalamus. কি বলা হয়? পুষ্পাক্ষ বা thalamus. তাহলে যে দণ্ডটা থাকে তাকে বলা হচ্ছে পুষ্পবৃন্ত, যার ওপর সাজানো থাকে সেই সাজানো অংশটাকে বলা হয় কি? পুষ্পাক্ষ বা thalamus. পুষ্পাক্ষ বা thalamus. এই পুষ্পাক্ষ বা thalamus কে আমরা দুই নাম্বার নাম দিলাম। তাহলে এক নাম্বার দিলাম পুষ্পবৃন্ত, দুই নাম্বার দিলাম পুষ্পাক্ষ বা thalamus. এতদূর ক্লিয়ার? এখানে কিন্তু আমরা পরবর্তী দিনে স্যার জানবো যে আপেল যেটা আমরা খাই সে আপেল কিন্তু হচ্ছে সেই পুষ্পাক্ষ বা thalamus থেকে। আপেল কিন্তু কোনো রকম প্রকৃত ফল নয়। কেন? কেন আপেল তৈরি হয়েছে কোথা থেকে? পুষ্পাক্ষ বা thalamus থেকে হয়েছে। এটা কিন্তু আমরা বিস্তারিত আগে জানবো যখন ফল গঠন করবো তখন হয়েছে। চলো তিন নম্বর পোর্শন স্যার আমরা দেখি। তিন নম্বর পোর্শন কি দেখবো? দেখো তিন নম্বর পোর্শন যদি স্যার আমরা দেখি, এই যে এই দেখো একটা সবুজ একটা অংশ দেখতে পাচ্ছি না পাচ্ছি না? এই যে সবুজ অংশ, এই সবুজ অংশটাকে বলা হয় বৃতি, যার এক একটা অংশকে বলা হয় বৃত্তাংশ। কি বললাম? যদি একটা ফুল দেখো, একটা যদি জবা ফুল দেখো, দেখবে জবা ফুলকে জাস্ট কুড়ির মতো ঢেকে রাখে, হ্যাঁ না? ওই যে সবুজ অংশ, বাইরের যে সবুজ অংশ, বড় বড় যে অংশগুলো থাকে, যাদের এক একটাকে বলা হচ্ছে বৃত্তাংশ এবং সবগুলোকে একত্রে বলে বৃতি। কি বলা হয়? বৃতি বা বৃত্তাংশ বলা হয়। ঠিক আছে, তাহলে এর এক একটা অংশকে আমি এদিকেই লিখি। এই যে তিন নাম্বার, এটাকে বলা হচ্ছে স্যার কি? বৃতি। কি বলা হয়? বৃতি। এটাকে নাম দাও তিন নাম্বার।
এখন প্রশ্ন হচ্ছে স্যার এই বৃতিটা হয় সাধারণত সবুজ রঙের, আর যদি সবুজ রঙের হয় তার মানে ও বেটা ক্লোরোফিল থাকবে, আর ক্লোরোফিল থাকলে সে কী করবে? সালোক সংশ্লেষ করবে। তার মানে বৃত্তির প্রধান কাজ কিন্তু সালোক সংশ্লেষ করা। এছাড়াও স্যার বলো, একটা ফুল যখন কুড়ি অবস্থায় থাকে তার মানে বলো বৃতির ভেতরে থাকে দলমণ্ডল, তার ভেতরে থাকে পুংস্তবক, তার ভেতরে থাকে স্ত্রীস্তবক, হ্যাঁ না না? তার মানে সে বৃতি কি করে, এই যে ভেতরের যে তিনটে পার্ট দলমণ্ডল, পুংস্তবক, স্ত্রীস্তবক, এদেরগুলোকে কি করে? রক্ষা করে, হ্যাঁ না না? তাহলে ভেতরের পার্টগুলোকে রক্ষা করার সাথে সাথে সালোক সংশ্লেষ করা কিন্তু এই বৃতি বা বৃত্তাংশের কাজ। মনে রাখবে, চালতা দেখবে মাঝে মধ্যে আমাদের গ্রামগঞ্জতে আচার বিক্রি করতেছে, আমের আচার, হ্যাঁ না, কুলের আচার, চালতার আচার। এই যে বেটা চালতা না, এই চালতা তৈরি হয় কোথা থেকে? বৃত্তাংশ থেকে। মনে থাকবে, এটাও কিন্তু একটা অপ্রকৃত ফল। পরে আমরা চলে যাবো স্যার কি, এই যে একটা লাল টাইপের একটা অংশ দেখতে পাচ্ছ, হ্যাঁ না না? এই যে একটা লাল অংশ দেখতে পাচ্ছি না পাচ্ছি না? এই যে অঞ্চল, এই যে অংশ, এই যে এই যে অংশ, এই লাল অংশটা যেটাকে আমরা স্যার কি বলি? পাপড়ি বলি। এই পাপড়িটাকে স্যার আমরা কি নাম দেবো? এই যে লাল টাইপের যে অংশ আমরা দেখছি এদেরকে বলা হয় স্যার কি? দলমণ্ডল। কি বলা হয় গো? দলমণ্ডল। তাহলে দলমণ্ডলকে চার নাম্বার পয়েন্ট দাও। মনে রাখবে দলমণ্ডলের এক একটা অংশকে কি বলা হয়? দলাংশ বলা হয়। কি বলা হয়? দলমণ্ডলের এক একটা অংশকে দলাংশ বলা হয়। এটা একবার তুমি ভালো করে ভেবে দেখো যে এই দলমণ্ডল কিন্তু রং বেরঙের হয়, আর যেখানেই রং বেরঙের কাহিনী সেখানেই কিন্তু কি পতঙ্গের আনাগোনা। বাস্তবেই তাই, বিয়েবাড়িতেও তাই হয়, বাস্তব জগতেও কিন্তু তাই হয়, বা এবং গাছেদের ক্ষেত্রেও কিন্তু একই রকম। যে ফুলের দলমণ্ডল যত বেশি কালারফুল হবে সেই ফুলে কী হবে? তত বেশি কী হবে? সেই ফুলে তত বেশি পতঙ্গের আনাগোনা হবে। আর পতঙ্গের যদি আনাগোনা হয় তাহলে পরাগ যোগে বেটা কী হবে? সুবিধা হবে, হ্যাঁ না না? তার মানে এই ফুলগুলোর যে দলমণ্ডল সে বা দলাংশগুলো কালারফুল হওয়ার একটাই উদ্দেশ্য পতঙ্গদেরকে আকৃষ্ট করা, এবং দ্বিতীয় উদ্দেশ্য এর ভেতরে দেখো থাকছে স্যার কি পুংস্তবক, তার ভেতরে থাকছে স্ত্রীস্তবক। এই পুংস্তবক এবং স্ত্রীস্তবক অর্থাৎ জননে সাহায্যকারী স্তবকগুলোকে রক্ষা করাও হচ্ছে কার কাজ? এই দলমণ্ডল বা দলাংশের কিন্তু কাজ। এতদূর ক্লিয়ার? হ্যাঁ না না? তিনটে পার্ট। এবার চার নম্বর পয়েন্ট চলে এসো। চার নম্বর পয়েন্ট আশা করছি দেখতে পাচ্ছ, এই যে অংশ দেখা যাচ্ছে এইটুকু আর এই, হ্যাঁ না না? এই দেখো এই তো এবং এই যে, এটা হচ্ছে স্যার মেল পার্ট। এই মেল পার্টটাকে বলা হচ্ছে স্যার কি? পুংকেশর। কি বলা হয়? পুংকেশর। এই যে দেখো এখানে কিন্তু খুব সুন্দর করে ছবিতে একটু দেখিয়ে দিয়েছে।
কি? তাহলে এইটা হচ্ছে দেখো মেল পার্ট, এই দেখো এটা হচ্ছে কি মেল পার্ট, এটাও হচ্ছে স্যার কি মেল পার্ট। তার মানে এই পুরোটাই হচ্ছে স্যার একটা মেল পার্ট। মনে রাখবে তার মধ্যে এই যে মাথাটা, এই মাথাটাকে বলা হচ্ছে স্যার অ্যান্থার বা পরাগধানী। কি বলা হয়? পরাগধানী, হ্যাঁ না না? এবং এই যে দণ্ড, এই দণ্ডটাকে বলা হচ্ছে পুংদণ্ড। কি বলা হয়? পুংদণ্ড বা ফিলামেন্ট। তাহলে অ্যান্থার এবং ফিলামেন্ট অর্থাৎ পরাগধানী এবং পুংদণ্ড মিলে তৈরি হয়েছে স্যার কি stamen, অর্থাৎ পুংকেশর। কি তৈরি হয়েছে? পুংকেশর। তাহলে পুংকেশরকে আমরা নাম দিয়ে দিই পাঁচ নাম্বার, হ্যাঁ না না স্যার? তাহলে মেল পার্ট কোনটা? পুংকেশর হয়েছে। তাহলে স্যার পুংকেশরের কটা অংশ? দুটো। মাথার দিকে এই যে পরাগ রেণু সমন্বিত যে থলি থাকে তাকে বলা হয় স্যার পরাগধানী অ্যান্থার, এবং তাকে মানে বেষ্টন করে যে স্যার দণ্ড থাকে এই দণ্ডটার নাম হচ্ছে স্যার ফিলামেন্ট বা পুংদণ্ড, এবং এই দুটোকে মিলে তৈরি হয়েছে স্যার কি stamen বা পুংকেশর। হয়েছে তিন নাম্বার, এই পাঁচ নাম্বার পার্ট গেল। ছ নাম্বার পার্ট আশা করছি তোমরা দেখতে পাচ্ছ। আর একটা পোর্শন পড়ে আছে, ছ নাম্বার পোর্শনটা, সেটা কি? এই দেখো এই যে অংশ দেখা যাচ্ছে, চলো এই কালারটা আমি চেঞ্জ করি, এটা দিই কি দেবো, হ্যাঁ এলাম নীল দিয়ে দিলাম। দেখো এই একটা অংশ দেখতে পাচ্ছি, এই যে পোর্শন এইরকম একবারে নিচে পর্যন্ত চলে এসেছে, হ্যাঁ না না? এই যে পোর্শন, এই পোর্শনটাকে বলা হয় কি? এই যে পোর্শন, এই যে টোটালটাই, আশা করছি বুঝতে পারছো। দাঁড়াও একটু ক্লিয়ার করি। তাহলে এই যে একটা অংশ, এই যে পুরোটাই, এই পুরোটাই দেখতে পাচ্ছ, এই পুরোটার মাথা যেটা, এই মাথাটাকে বলা হয় স্টিগমা বা গর্ভমুণ্ড। কি বলে? গর্ভমুণ্ড। তারপরে এই যে দণ্ড আছে এটাকে বলা হয় স্যার গর্ভদণ্ড। কি বলা হয়? গর্ভদণ্ড, হ্যাঁ না না? এবং এই যে নিচে যে একটা পুরো একটা গোল অংশ আমরা দেখতে পাচ্ছি, একে বলা হয় স্যার ওভারি বা গর্ভাশয়। কি বলা হয়? ওভারি বা গর্ভাশয়। তার মানে একটা ফিমেল পার্টের কয়টি অংশ? তিনটে অংশ। মাথায় যেটা থাকছে সেটাকে বলা হচ্ছে গর্ভমুণ্ড, এই যে নেক বা গলা যেটা দেখছো সেটাকে হচ্ছে গর্ভদণ্ড, এবং এই যে গোল টাইপের একটা থলির মতো অংশ আছে একে বলা হচ্ছে স্যার গর্ভাশয় বা ডিম্বাশয়। এবং এর ভেতরে যে ছোট ছোট স্যার অংশ আমরা দেখতে পাচ্ছি এটাকে বলা হয় স্যার ডিম্বক। কি বলা হয়?
ডিম্বক। মনে রাখবে, এই যে বাইরের গর্ভাশয় বা ডিম্বাশয় যেটা বললাম, সেটা পরবর্তী দিনে ফল গঠন করে, হয়েছে। এবং ভেতরের যে ডিম্বক বলছি, এই যে ডিম্বক, এই ডিম্বক কিন্তু পরবর্তী দিনে কি গঠন করে স্যার? বীজ গঠন করে, হয়েছে। এবং এই টোটালটাকে স্যার আমরা কি বলবো? টোটালটাকে স্যার কি বলবো? গর্ভপত্র বলবো। কি বলবো? গর্ভপত্র, হ্যাঁ না না, বা স্ত্রী স্তবক বলবো। এই স্ত্রী স্তবককে নাম দিয়ে দাও ছয়। ঠান্ডা মাথায় স্যার টোটালটা একবার রিভিশন দিই। কি বললাম? একটা ফুল যদি দেখি, সেই একটা ফুলের প্রধান যে পার্ট, নিচের যে অংশ, সেটাকে হচ্ছে স্যার পুষ্পবৃন্ত, যেটা ফুলটাকে ধরে রাখে। এরপরে একটা উপরের অংশ থাকে, এই চারটা অংশ, এটা নাম হচ্ছে পুষ্পাক্ষ বা thalamus. কি? পুষ্পাক্ষ বা thalamus, যার ওপরে বৃতি, দলমণ্ডল, পুংস্তবক, স্ত্রীস্তবক, এই চারটে পোর্শন খুব সুন্দর করে কি সাজানো থাকে। তিন নাম্বার পার্ট চলে গেলাম বৃত্তি, যেটা একেবারে বাইরের অংশ, সবুজ অংশ, যার এক একটাকে আমরা বলবো বৃত্তাংশ, যেটা ক্লোরোফিল যুক্ত হয়, সালোক সংশ্লেষে সক্ষম, এবং ভেতরের যে তিনটে পার্ট থাকে তাদেরকে কি করে? রক্ষা করে। চার নাম চার নাম্বার চলে গেলাম স্যার কি, এই তিন নাম্বার চলে হ্যাঁ চার নাম্বার চলে গেলাম দলমণ্ডল, যেটা রঙিন অংশ, সেই রঙিন যে পাপড়ি, সেই পাপড়িগুলোকে আমরা কি বলবো? একত্রে বলবো দলমণ্ডল, যার এক একটাকে আমরা বলবো দলাংশ। সেই দলমণ্ডল বা দলাংশগুলো কি হয়? কালারফুল হয়, তার জন্য কীট পতঙ্গদের আকর্ষণ করে এবং সেই কীট পতঙ্গদের আকর্ষণের জন্য পরাগযোগ সম্পন্ন হয়। স্যার কী করে সম্পন্ন হয়? পরাগযোগে পড়াবো, হয়েছে। পরে চলে আসি পাঁচ নাম্বার, যেটা দেখলাম পুংস্তবক। এই পুংস্তবকের মাথাতে স্যার দেখলাম একটা পরাগধানী। এই পুংস্তবকের মাথাতে এরকম কি দেখলাম? একটা পরাগধানী বা অ্যান্থার, এবং সেটাকে ধরে আছে যে তার নাম হচ্ছে ফিলামেন্ট বা পুংদণ্ড। এই টোটালটাকে একসাথে আমরা বলছি stamen বা পুংকেশর, যেটা আমরা নাম দিয়ে দিলাম পাঁচ নাম্বার। নাম্বারিংটা মনে রাখো স্যার, হয়েছে। লাস্টে চলে গেলাম একটা স্ত্রীস্তবক, যেটাকে আমরা বলছি গর্ভপত্র। হ্যাঁ না না, এই গর্ভপত্রের একেবারে যে মাথা, সেই মাথাটার নাম হচ্ছে গর্ভমুণ্ড। তারপরে যে দণ্ডটা রয়েছে তাকে বলা হচ্ছে গর্ভদণ্ড। তারপরে এই যে গোল একটা অংশ আমরা দেখতে পাচ্ছি, এই গোল অংশটার নাম হচ্ছে, এই থলিটার নাম হচ্ছে ওভারি বা গর্ভাশয় বা ডিম্বাশয়, এবং যার ভেতরে কি থাকছে? ডিম্বক থাকছে। এই ডিম্বকগুলো পরবর্তী দিনে কিসে পরিণত হয়? বীজে পরিণত হয়। এবং যে ডিম্বাশয় বা ডিম্বক, এই ডিম্বাশয় বা গর্ভাশয় যেটা, সেটা কিসে পরিণত হয়? ফলে পরিণত হয়। এই গর্ভপত্র যার তিনটে অংশ, তাকে আমরা নাম্বার দিলাম কত? ছয়। তাহলে আমরা একটা ফুলের ছটা অংশ স্যার দেখতে পেলাম। বলো এত দূর এই ছবিটা ক্লিয়ার হয়েছে না হয়নি? হ্যাঁ না না, এত দূর ছবিটা ক্লিয়ার হয়েছে?
আশা করছি ক্লিয়ার ছবিটা, তাই তো? এবার পরের পয়েন্টে চলে আসো, পরের পয়েন্টে একটু চলে এসো। স্যার যদি আমরা পরের পয়েন্টে দেখি তাহলে কি দেখব? এক সেকেন্ড, যদি আমরা পরের পয়েন্টে আসি তাহলে পরের পয়েন্টে কি দেখব? যে একটা ফুল বা একটা আদর্শ ফুল হতে গেলে, একটা ফুল বা একটা আদর্শ ফুল হতে গেলে প্রথম যেটা থাকা দরকার সেটা হচ্ছে পুষ্পবৃন্ত। পুষ্পবৃন্ত যেটা দ্বারা ফুলটা ধরে থাকে, হ্যাঁ না না, তার নাম কি বললাম? পুষ্পবৃন্ত, ঠিক? তাহলে এটাকে আমরা নাম্বার দিয়েছিলাম কত গো? এক নাম্বার দিয়েছিলাম। পরে চলে আসবো স্যার পুষ্পাক্ষ বা thalamus ঝুঁকে গা নেই, এর উপরে কি হয়? বৃত্তিদলমণ্ডল, পুংস্তবক, স্ত্রীস্তবকগুলো সাজানো থাকে, তাই তো? এবার পুং পুষ্পস্তবক, এই যে পুষ্পস্তবক অর্থাৎ ফুলের কোন কোন স্তবকগুলো আমরা দেখব, এখানে স্যার দুটো স্তবকের কাহিনী আমরা পড়ব। একটা হচ্ছে কি সাহায্যকারী স্তবক আর একটা হচ্ছে জনন স্তবক। কটা স্তবক বললাম? দুটো অংশ, একটা হচ্ছে সাহায্যকারী স্তবক আর একটা হচ্ছে জনন স্তবক। সাহায্যকারী স্তবকের মধ্যে আমরা বৃত্তিকে নাম্বার দিয়েছিলাম তিন, দলমণ্ডলকে দিয়েছিলাম চার। মনে রাখবে এই বৃত্তি এবং দলমণ্ডল কিন্তু কোনোভাবে জননে অংশগ্রহণ করে না। কে করে? এই জনন স্তবক, অর্থাৎ পাঁচ নাম্বার দিয়েছিলাম পুং স্তবক এবং ছ নাম্বার দিয়েছিলাম স্ত্রী স্তবক, এগুলোই কিন্তু কি করে? জননে অংশগ্রহণ করে। এতদূর ক্লিয়ার? হ্যাঁ না না? তাহলে এই ছিল আমাদের। আমি তুমি তোমাকে যেটা স্যার যদি বলা হয় যে আদর্শ ফুলের কটা অংশ, তুমি এখানে তিনটে বলতে পারো, পুষ্পবৃন্ত, পুষ্পাক্ষ এবং পুষ্পস্তবক। এই পুষ্পস্তবকের দুটো ভাগ বলতে পারো, একটা হচ্ছে সাহায্যকারী স্তবক, একটা হচ্ছে জনন স্তবক। সাহায্যকারী স্তবকের দুটো পার্ট বলতে পারো, বৃত্তিদলমণ্ডল, আর জনন স্তবকের দুটি অংশ বলতে পারো, একটা হচ্ছে পুষ্পস্তবক, একটা হচ্ছে কি, একটা হচ্ছে পুংস্তবক, একটা হচ্ছে কি স্ত্রী স্তবক। বলো এত দূর পর্যন্ত কার কার ডাউট আছে? আছে এত দূর পর্যন্ত? হ্যাঁ না না? এবার এখানে তোমাদেরকে আমি একটা কথা বলে দিই, মনে রাখবে, যদি কোনো ফুলে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, অর্থাৎ পুষ্পাক্ষ, thalamus, বৃত্তি, দলমণ্ডল, পুংস্তবক, স্ত্রীস্তবক, এই ছটাই যদি থাকে তাকে বলা হয় আদর্শ ফুল। এত দূর ক্লিয়ার? তাকে কি বলা হয়? আদর্শ ফুল। তাহলে কোনো ফুলে ছটাই যদি অংশ থাকে তখন তাকে আমরা কি বলবো স্যার? আদর্শ ফুল বলবো। আশা করছি এই ফুলের কনসেপ্টটা তোমাদের ক্লিয়ার হয়েছে। চলো, thank you.